শোলা কচুর ফেলে দেওয়া অংশ দিয়ে এমন ঝাল ঝাল ভর্তা বানিয়ে খাওয়া যায় তা হয়তো কেউ জানে না, তারা হয়তো গলা চুলকাবে বলে ফেলে দেয়। নমস্কার সবাইকে, আজকের রেসিপিতে থাকছে শোলা কচুর ফেলে দেওয়া অংশ দিয়ে ভীষণ মজার একটি ভর্তার রেসিপি। এভাবে একবার তৈরি করে খেলে কেউ শোলা কচুর গোড়ার অংশ ফেলে দেবে না। এখানে আমি একটা ছোট সাইজের শোলা কচু নিয়েছি। এখন গোড়ার অংশটুকু কেটে নেব। এই অংশটা বেশি করে ঝাল দিয়ে ভাজি করেও খাওয়া যায়। এখন ভালোভাবে ছিলে সরু সরু করে কেটে নেব। আমি এই অংশের সবটুকুই নেব, কারণ ভর্তা করলে অল্প হয়ে যাবে। তোমরা মানুষ বুঝে কচু নিতে পারো। কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল গরম করে নিয়েছি। এতে এক চামচ কালো জিরা, কয়েকটা কাঁচামরিচ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। মরিচগুলো আধা ভাজা হয়ে এলে এতে কেটে রাখা কচুগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ, একটু হলুদের গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ কচুগুলো সেদ্ধ না হয়ে আসে। কচুগুলো সেদ্ধ হয়ে এমন ভাজা ভাজা হলে নামিয়ে নেব। এখন একটা মিক্সির জারে নিয়ে পেস্ট তৈরি করে নেব। তোমরা পাটাতেও করে নিতে পারো। সেদ্ধ করা কচু পাটাতে বাটলে পরিশ্রম হবে না। আমার মাকে দেখেছি কাঁচা কচু বেটে ভর্তা বানাতো, সেটা অনেক পরিশ্রমের। জল দেওয়া যাবে না, পেস্টটা ঠিক এইরকম হবে। কড়াইয়ে ওই তেলেই আর অল্প একটু তেল দিয়ে বেশি করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর রসুন কুচি দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে ভেজে নেব। লবণ দেওয়াটা ভিডিওতে দেখাতে পারিনি। এই ভর্তা শুকনো মরিচ দিয়েও করে নিতে পারো। আমার কাছে কাঁচামরিচের ফ্লেভারটাই ভালো লাগে। পেঁয়াজগুলো এভাবে ভাজা হয়ে এলে করে রাখা কচুর পেস্ট দিয়ে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। আমি এখানে আর কাঁচা সরিষার তেল ব্যবহার করব না, রান্নাতেই পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। ভর্তা টানানো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তৈরি হয়ে গেল অনেক ঝাল আর অনেক মজার একটি ভর্তার রেসিপি, যা পেলে অন্য কোনো সবজির দরকার নেই। এই দিয়েই প্লেটের পুরো ভাত খাওয়া যাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।